চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে।
শীতকাল মানেই পিকনিক, আর এই পিকনিক অনেকের কাছেই বিলাসিতা। আবার অনেকেই আছেন যারা এই পিকনিকের আনন্দ থেকে বঞ্চিত হন শারীরিক প্রতিবন্ধকতার কারণে। রবিবার বৈকুণ্ঠপুর জঙ্গলের ডাবগ্রাম রেঞ্জের বনাঞ্চলে গিয়ে দেখা গেল এমনই বেশ কিছু বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোর থেকে যুবক যুবতী মেতেছে পিকনিকের আনন্দে। কেউ বা দৃষ্টিহীন, আবার কেউ চলাফেরা করতে অক্ষম, আবার কেউ কথা বলতে বা শুনতে পান না। কিন্তু সকলের মুখেই রয়েছে একগাল হাসি। শীতের দুপুরে শালগাছের ছায়ায় তারা গাইছেন, হুল্লোড়ে মেতেছেন। তাদের আজ এই বনাঞ্চলে পিকনিকের আনন্দ দিতে নিয়ে গিয়েছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক সংগঠনের শিলিগুড়ি শাখা। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল শিলিগুড়ির ইউনিক ফাউন্ডেশন। এদিন পিকনিকে নাচ, গান, খেলাধুলোর পাশাপাশি মেনুতে ছিল মাছ, মাংস থেকে রকমারি খাবার। শুধু আনন্দ হুল্লোড়ই নয়, অনুষ্ঠান শেষে প্রত্যেককে দেয়া হয় কম্বল। এই পিকনিকে এসে খুশি বাবলু বিশ্বাস। তিনি জানান, শারীরিক প্রতিবন্ধকতার কারণে সচরাচর তাদের আমন্ত্রণ জানানো হয় না এমন বহু অনুষ্ঠানে, তাই এদিন পিকনিকে আসতে পেরে তিনি যথেষ্টই খুশি। পিকনিকের উদ্যোক্তা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক ইউনিয়নের শিলিগুড়ি শাখার যুগ্ম সম্পাদক সুজিত কুমার সরকার জানান, আর্থিকভাবে পিছিয়ে পড়া বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেমেয়েরা সমাজে আজও অনেক ক্ষেত্রেই অবহেলিত, তাই তাদের একটু আনন্দ দিতে পিকনিকের আয়োজন করেছেন। এর পাশাপাশি প্রত্যেককে কম্বল উপহার দিয়েছেন তারা। একই কথা বলেছেন ইউনিক ফাউন্ডেশনের অন্যতম কর্তা শক্তি পাল।
না, বাবলু বিশ্বাস।
হ্যাঁ, আজকে কি করতে এসেছেন এখানে?
এখানে মূলত বনভোজনে এসেছি।
আচ্ছা, কি করলেন এখানে এসে?
এখানে এসে আমাদের মানে একটু গান টান করলাম, তারপরে এখানকার ওই এরা উদ্যোগে একটা বস্ত্র দান করলো আর কি, শীত বস্ত্র, সেটা গ্রহণ করলাম এবং তারপরে শেষে এখন খাওয়া দাওয়া করলাম আর কি।
হুম। কেমন লাগলো প্রোগ্রাম?
খুব ভালো লাগলো, এরকম একটা বনভোজনে আমরা থাকতে পেরে নিজেদেরকে খুব ভালো লাগছে আর কি।
আজকে আমরা একটা বনভোজনের আয়োজন করেছিলাম, যারা আর কি স্পেশাল চিলড্রেন, বাচ্চা স্পেশালি, তাদেরকে নিয়ে তারা একটা আনন্দ উপভোগ করে দেওয়ার জন্য আর কি ইনিশিয়েটিভ নিয়েছিলাম আমরা, যে তারা যে সবসময় একটা আবদ্ধ জীবনে থাকে, ওই জন্য একটা বাইরের জগতে সবার সাথে মিলে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট, এটা একটা প্রোগ্রাম করেছিলাম একটা আমরা। সব মিলিয়ে একটা ভালো একটা সুন্দর গান বাজনারও একটা অনুষ্ঠান হয়েছে, ছোট্ট একটা অনুষ্ঠান, তখন তাদের মুখে একটা আনন্দ দেওয়ার জন্যই।
তোমার নামটা বলো।
আমার শক্তি পাল।
আমাদের ইউনিয়নের পক্ষ থেকে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক ইউনিয়ন পক্ষ থেকে আমাদের এখানে একটা এদের অনুষ্ঠান হয় যেটা হ্যান্ডিক্যাপ বাচ্চা নিয়ে। তো আমরা সেই অনুষ্ঠানের মধ্যে আমরা এসছি, এসে তাদেরকে আমরা কম্বল আর প্লাস এখানে যা যা হচ্ছে এটার মধ্যে আমরা সবাই মিলে ইউনিয়নের পক্ষ থেকে পার্টিসিপেট করেছি। আমার নাম সুজিত কুমার সরকার, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শ্রমিক ইউনিয়ন জয়েন্ট সেক্রেটারি।
চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে।
ব্যুরো রিপোর্ট, Uttarbanga Sambad.